তো এই মুহূর্তে ভাই আমি আ- আরেকটা প্রশ্ন ছুটে যাচ্ছি আরেকটা ভাইয়ের কাছে। তো এই মুহূর্তে ভাই কিন্তু এখানে রয়েছে। ভাই, আমাদের ভাবিকে নিয়ে একটা কথা বল- শুনতে চাই আপনি।
আহ, আমার প্রিয় মানুষকে নিয়ে লাইন শুনতে চান এই তো?
জি জি জি।
আমার প্রিয় মানুষ আমার সাথী আছে, আমার প্রিয় মানুষ আমার ওয়াইফ। এদিকে আসো,
अभी मजा आएगा ना भिड़ो।
এদিকে আসো, এদিকে আসো।
আসেন আসেন ভাবি আসেন।
আহ, এটাই আমার প্রিয় মানুষ, আমার ভালোবাসার মানুষ। আমি তাকে ভালোবাসি আর তাকে বিয়ে করছি।
জি, আ- আ- ভাবি আপনার কি অনুভূতি?
শরম পাই বলবো
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
না।
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমাদের দাম্পত্য জীবন অনেক ভালোই কাটতেছে।
যাক আলহামদুলিল্লাহ, আহ, আমাদের ভাই কিন্তু অনেক সুখী আছে, আহ, পূর্ণত্ব পেয়েছে। তো দোয়া করি আহ, ভাইরা আরো এই সুখের সংসার আরো এগিয়ে যাক। তো এখন গাইস আপনারা একটাই দোয়া করবেন যে আমি ইনশাল্লাহ সামনে কিছু করতে পারি, ঠিক আছে?
এই যে আমার দোস্ত আছে, দোস্ত।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বেশি দি- কিছু মানে বেশি দিন দেরি নাই যে অনেক তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি একটা জিনিস করতে যাচ্ছি।